এই যে দেখো, একবারে দেখো, কাছ থেকে দেখাও, লাখ লাখ কোটি কোটি উকুন। এই যে, এই যে, এই যে, এই যে দেখেছ? এই যে দেখো, ওই যে একটা মানুষ কিভাবে ওকে এইভাবে। তোমার নিজের মা নাই?
না।
কই গেছে?
বিয়া গেছে।
বিয়ে বসে।
হ্যাঁ।
আর তোমার সতার মা আছে?
হ্যাঁ।
তোমার সতার মা আছে বাড়িতে?
আছে না, এ হক মা আছে।
এরে আল্লাহ, মাথায় তো ই হয়ে গেছে গো, মাথাতে তো যে জখম হয়ে গেছে, যে এটা বিশাল টিউমার, বিশাল টিউমার মাথাতে, গন্ধ বাড়াচ্ছে মাথা থেকে। কাছে ধরো, কাছে ধরো, দেখো কত লাখ লাখ উকুন, দেখো, দেখেছো? উকুনে একেবারে বাসা বাইরে দৌড়ে বেড়াচ্ছে, কিলবিল করছে। এই যে, এই যে টিউমার মাথার মধ্যে, এই যে, এই যে, এটা তো পচে গেছে, এই যে পোকা হয়ে গেছে ওর মধ্যে তো, এই যে দেখতে পাওয়া যাচ্ছে কিলবিল করছে। আল্লাহ, কি অবস্থা দেখেছো? তাইলে হ্যাঁ, নাম্বার আমি যোগাযোগ করলাম ওদের সাথে, পরিবারের সাথে কথা হলে মাত্র, ওখানকার থানা পুলিশ দিয়ে বাইর করলাম। এই যে, ওরে সুবহানাল্লাহ, কোটি কোটি পোকা, কোটি কোটি উকুন ভর্তি আছে একদম। এখানে শুধু উকুনেরই বাসা, ও কেমন করে টিকবে? লাখ লাখ কোটি কোটি উকুন। চুপ থাকো, আরেকটু থাকো, আরেকটু থাকো, হয়ে গেছে, আরেকটু থামো। মেশিন তো জাম হয়ে গেল, চলে না মেশিন, আর কাটে না। হাত দিও না, থামো, আর একটু থামো। এই যে মাথায় একটা বিশাল টিউমার, হ্যাঁ, টিউমারটার ভিতরে পোকা হয়ে গেছে, টিউমারের ভিতরে পোকা হয়ে গেছে। একটু হাত দিও না, থামো, হয়ে গেছে, আর 1 মিনিট। মাংসের সাথে উকুনগুলা জোর করে জবরদস্তি করে লেগে আছে।
এই যে গোসল করলা কতদিন পরে বলো তো? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। প্রিয় দর্শক শ্রোতা, মেয়েটির অবস্থা খুবই খারাপ। মাথায় এক টিউমার হয়েছে, টিউমার পাইকে একেবারে পচন ধরে গেছে। এটা খুব দ্রুত টিউমার অপারেশন না করলে ওর সমস্যা হয়ে যাবে, পচন ধরে গেছে। ওর বাবার সাথে কথা হয়েছে, তার পরিবার পেয়েছি। ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার বাগানবাড়ি নতুনপাড়া গ্রামে তার বাড়ি। তার বাবা দ্রুত আসছে। মেয়েটি কিভাবে কেমনে কিভাবে আসলো, অল্প সময়ের মধ্যে 20-22 দিন আগে নাকি বাড়ি থেকে বের হয়েছে। তোমার নিজের মা আছে? নাই? সৎ মা? তোমার সৎ মা না? হ্যাঁ, মাথা এভাবে এভাবে থাকো। হ্যাঁ, সতার মা। তোমার দেখভাল করে না তোমার সতার মায়ে? তোমার আদর যত্ন করে না? করে? করে। তো তোমার মাথায় এই যে লাখ লাখ কোটি কোটি এই উকুন পোকা, তোমার চুলের হে হাল, তোমার মাথায় টিউমার, এগুলো কেন হলো তাহলে বলো? তোমার আব্বা তোমার ভালোবাসে না? ভালোবাসে? তারপরে তোমার এই অবস্থা। দর্শক শ্রোতা, কতদিন থেকে যে সে গোসল করে নাই, তার মাথার যে অবস্থা আপনারা ভিডিওতে দেখলেন যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি উকুন পোকায় ভর্তি, আর মাথায় একটা টিউমার হয়ে গেছে। সেই টিউমারটা দ্রুত অপারেশন না করলে সমস্যা, কারণ সেটা পাকল ধরে গেছে। ওটা মেডিকেলে নিতে হবে, মেডিকেলে নিয়ে পয় পরিষ্কার করা লাগবে, ব্যান্ডেজ দেওয়া লাগবে, যাবতীয় চিকিৎসা করা লাগবে। আমরা দ্রুতই তার বাবা আসলে একটি আপডেট দিব, বা তাকে তার বাবা যদি না আসে, দেরি করে, তাহলে আমরা হয়তো বা তাকে মেডিকেলে নিয়ে আমরা চিকিৎসার ব্যবস্থা করব। এদিকে তাকাও, গোসল করার পর এখন কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে। তোমার বয়স কত এখন?
14।
14 না বেশি আরো?
না।
14? 14 বছর। লেখাপড়া করো তুমি? করো না? ঠিক আছে, হাত নামাও। ঠিক আছে, আমরা পরবর্তী আপডেট আপনাদের সামনে নিয়ে আসছি।